আজকের এই সদনে বঙ্গভঙ্গের বিষয় নিয়ে আলোচনা হচ্ছে কিন্তু আমরা তো স্যার অখণ্ড ভারতের পূজারী সেজন্য তো আমরা বলি ভারতের ভূমিকা টুকরা নেই এর জিতা জাত রাষ্ট্রপুরুষ হ্যাঁ ভূমি হায় এ অভিনন্দন ভূমি হ্যাঁ यारपण की भूमि है यह तर्पण की भूमि है यहाँ के कंकर कंकर हमारे लिए शंकर है यहाँ हमें हर भक्त हर नदी हमारे लिए गंगा है हम जीते हैं देश के लिए हम मरते हैं देश के लिए और मरने के बाद भी हमारे अस्थियों को पलटान ला के सुनेगा तो एक ही आवाज आएगी भारत माता की जय भारत माता की जय हम तो भारत माता की पूजा बोली हमारा अखंड भारत पूजा बढ़ी किन्तु जखे यही धरण विभाजन पुस्तक आसे तो हम जानी क्या आसे एक उन्नयन एक दिखे वंचना সে বঞ্চল থেকে এই ধরনের ভাগাভাগির বিষয় আছে আচ্ছা ভাগাভাগি শুধুমাত্র কি রাজধানী ভাগাভাগি হয় জেলার ভাগাভাগি হয় না আপনারা ভাগ ভাগি করেননি জেলা উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দটা জেলা ছিল এখন তেইশটা জেলা সাত সাতটা জেলাকে আপনারা ভাগ করেছেন কেন করেছেন উন্নয়নের জন্য করেছেন অগ্রগতির জন্য করেছেন আর ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য করেছেন কেন্দ্র যখন স্বাধীন হয় সেই সময় তো পাঁচশো পঁয়ষট্টিটা প্রিন্স স্টেট ছিল পরবর্তীকালে যখন প্রভিন্সে আসে সকলটা প্রভিন্স ছিল তারপরে যখন রাজ্য বিভিন্ন গঠন হল উনিশশো সাতচল্লিশ সালে আমরা দেখলাম যে এগারোটা রাজ্য এবং চারটা কেন্দ্রশাসিত অঞ্চল হল আমার একটু আগেই মাননীয় মন্ত্রী উদয়নবাবু তিনি বললেন যে কোচবিহার কখনো ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের অংশ ছিল না আমি তার এই বিষয়ে বক্তব্যকে ধন্যবাদ জানাই ঠিকই তো কোচবিহার কখনো এই পশ্চিমবঙ্গের অংশ ছিল না সেটা ভারত সরকারের সাথে তার চুক্তি হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালের আঠাশে আগস্ট যে চুক্তি হয় সেটা সেই সময় প্রধান মহারাজা জগৎ নারায়ণ এবং বিপি মেরন ভারতবর্ষের পক্ষ থেকে তাদের সাথে যে চুক্তি হয় আর সেই চুক্তিতে বলা ছিল যে কোচবিহার ভারতবর্ষের সাথে অন্তর্ভুক্ত হবে এবং সি ক্যাটাগরি স্টেট হিসেবে হবে কারণ সেই সময় ক্যাটাগরি ওয়াইজ স্টেট গুলো ভাগ করা হয়েছিল এ ক্যাটাগরিতে ছিল বাংলা বিহার উড়িষ্যা আসাম প্রভিশন অর্ড স্টেট এবং বি ক্যাটাগরিতে ছিল রাজস্থান পাঞ্জাব আর প্রভিজন অর্ড এবং সি ক্যাটাগরিতে কোচবিহার মণিপুর ওড়িশা এই ধরনের দশটি স্টেট ছিল এবং ডি ক্যাটাগরিতে ছিল আর আন্দামানে নিকোমর দ্বীপপুঞ্জ কিন্তু কোচবিহার কখনোই আলাদা করে জেলা সেটা কি করে সম্ভব হল এইখান থেকে ষড়যন্ত্র কারণ কোচবিহারে সেই সময়তে উপরাজ্যপাল নিয়োগ করা হয়েছিল ক্যাপ্টেন নামজাপকে দেওয়া হয়েছিল তিনি এক বছর ধরে কোচবিহারের আর উপরাজ্যপাল হিসেবে কাজ করেছিলেন কিন্তু এই যে উত্তরবঙ্গের বঞ্চনা কোচবিহারকে বঞ্চনা সেটা শুরু হল সেখান থেকে আমার কাছে সংবিধান বেপারে দেওয়া আছে যে সেই সময় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর সেখানে আছে আর গেজেট অফ ইন্ডিয়া সেখানে দেওয়া আছে সেই সময়তে যে ক্যাটাগরি ওয়াল স্টেটগুলো সেটা সংবিধানের কপি সেই সময় গেজেটও প্রকাশ তারপরে কি করে একটা রাজ্য যেটা কেন্দ্র সরকার সেটাকে স্বীকার করে নিল যে হবে সেটাকে কি করে জেলায় পরিণত করা হল পশ্চিমবঙ্গের গভীর ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র সেটা আমরা দেখতে পাচ্ছি সেই ষড়যন্ত্র সেই বঞ্চনা আজও চলে আসছে সেদিন আমি বলবো যে কোচবিহার রাজ্য যেটা কখনো পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল না সেই রাজ্যের এই সদন থেকে এই দাবি আমি করছি যে সেই রাজ্যের পুনর্গঠন হোক সেই রাজ্যের পুনরুদ্ধার হোক এবং ভারতমায়ের মধ্যে থেকেই ভারতের বর্ষের মধ্যে থেকেই আর সেই রাজ্য বাংলার প্রতিবেশী রাজ্য হিসেবে থাকুক কারণ কোচবিহার রাজ্যের একটা বড় ইতিহাস আছে সেই ইতিহাস জানতে হবে কোচবিহার রাজবংশের সাড়ে চারশো বছর ধরে সেই রাজবংশের বিভিন্ন রাজরা পঞ্চাশ জনের বেশি রাজত্ব করেছে তার আগে কোচবিহার আগে কামতাপুর কামতাপুরে আটশো বছরের শাসন ক্ষমতার কথা বলা হয়েছে কথা এবং তারও আগে আর প্রাণীশপুর বাংলার নাম কথা নেই কিন্তু প্রাণ জলিসপুরের কথা সেখানটা বলা আছে এবং সেই সময়তেও আর এখানকার আমাদের রাজা নবকাসুর যে ইন্দ্রটা পর্যন্ত তার রাজসভা থেকে রাজ 我们才能积累。 তার ছেলে ভাবনা একত তিনি মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এগুলো পৌরাণিক কাহিনীতে আছে সেজন্য আমরা চাই যে কথা আপনারা বলছেন যে কোচবিহার তিনি মাননীয় মন্ত্রী মাসে একটাকে বলেন যে রাজা ভাগ খাওয়া কোথায় যাবে এটাও আপনি শুনুন যে রাজা ভাগ খাও কখনো পশ্চিমবঙ্গের অংশ ছিল না কারণ কোচবিহার মহারাজার ছোট শরীফ কোচবিহারের যে মহারাজ বিশ্বসিংহ তার ভাই শিষ্য সিংহ তারা ছিল বৈকুণ্ঠপুরের রাজত্ব যেটা কোচবিহার আলিপুরদের এই সমস্ত এলাকা নিয়ে রয়েছে আর সেই এলাকা ছিল রাজাভাত্র সেই রাজা ভাতখাও কখনো পশ্চিমবঙ্গের অংশ ছিল না এই হচ্ছে বিষয় সে কিন্তু আমি এই সর্বোয়া থেকে দাবি রাখি যে কোচিয়া রাজ্যের পুনর্বাসন রাজ্যের পুরো বাংলাকে ভাগরা করেও বাংলা বাংলার জায়গা থাক বাংলার প্রতিবেশী রাজ্য হিসেবে কেন্দ্রীয় রাজ্য থাক এবং সেই রাজ্য প্রতিষ্ঠা করার জন্য বাংলার থেকে দাবি আমি জানাই এবং আশীর্বাদ বাংলার বঞ্চা উত্তরবঙ্গের বঞ্চনায় উত্তরবঙ্গের জন্য প্রার্থী করেছেন উত্তরবঙ্গের বঞ্চনা হাজে রয়েছে উত্তরবঙ্গের রাজব শ্রীবাসগরী সমাজ উত্তরবঙ্গের গোর্খা সমাজ উত্তরবঙ্গের তাদের উন্নয়ন আপনি কিছুই করেনি রামকে একটা উত্তরবঙ্গের উন্নয়নের জন্য কিছুই করেননি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ আছে হয়ে গেল উৎপাদন হয়ে গেছে আছে একটা সার্জারি হয়নি একটা যাচ্ছে এই হচ্ছে আপনাদের বিষয় আপনার উত্তরবঙ্গের উন্নয়ন চান না উত্তরবঙ্গে আপনারা বঞ্চিত করে রাখতে চান আর সেই বঞ্চনার জবাব নিশ্চিত উত্তরবঙ্গের মানুষ বারে বারে দিচ্ছে

আমাদের উত্তরবঙ্গ কেন একটা বিশ্ববিদ্যালয় নেই কারণ আপনার চান না উত্তরবঙ্গের উন্নয়ন হোক উত্তরবঙ্গকে আপনার ছিলেন বৈধ আজকে উত্তরবঙ্গ থেকে কেন একজন মুখ্যমন্ত্রী এখানকার স্বাধীনতা সাতাত্তর বছর হয়ে গেল একজন মুখ্যমন্ত্রী ছেড়ে দিন স্বরাষ্ট্রমন্ত্রী কেন হয়নি একজন অর্থমন্ত্রী কেন হয়নি একজন স্ত্রিকাল পর্যন্ত কেন হয়নি কারণ আপনার চান উত্তরবঙ্গের মানুষ এসে কলকাতা এসে তাদের কর্তৃত্ব ফলাফ এটাই হচ্ছে উত্তরবঙ্গের মানুষের জন্য আপনাদের বঞ্চনা আর সেই বঞ্চনার জবাব এই স্বাধীন দিকেই উঠবে এবং উত্তরবঙ্গ